ভগবত গীতার কিছু তিক্ত কথা যা প্রত্যেকটি ব্যক্তির জানা উচিত। প্রথমত, যা আপনার নয় তার উপর কখনোই অধিকার দাবি করবেন না এবং যে বুঝতে চায় না তার কাছে কখনো দুঃখ প্রকাশ করবেন না। দ্বিতীয়ত, নিজের মধ্যে সেই পরিবর্তন আনুন যা আপনি অন্যদের মধ্যে দেখতে চান। তৃতীয়ত, আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান তাহলে বধির হয়ে যান, কারণ বেশিরভাগ মানুষের কথাই অপর ব্যক্তিকে মন খারাপ করে দেয়। চতুর্থত, সমালোচনার ভয়ে আপনার লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ লক্ষ্য অর্জনের সাথে সাথে সমালোচনাকারীদের মতামত পরিবর্তন হয়। পঞ্চমত, আজ যদি কোনো কিছু কঠিন হয় আগামীকাল তা একটু ভালো হবে, শুধু আশা হারাবেন না, ভবিষ্যতে অবশ্যই একটি ভালো দিন আসবে। ষষ্ঠত, প্রতিদিন ওয়ান পার্সেন্ট নিজের কাছে উন্নতি করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সপ্তমত, হাসতে ও কাঁদতে শিখুন, কারণ জন্মের সাথে সাথেই জীবন আপনাকে তা শিখিয়ে দেয়। একা চলতে শিখুন, কারণ কারোর সমর্থন যতই সত্য হোক না কেন আসল লড়াই কিন্তু আপনাকে একাই লড়তে হবে। অষ্টম, একটি খালি পেট এবং একটি খালি পকেট জীবনকে যা শেখায় তা কোনো বিশ্ববিদ্যালয় এমনকি কোনো শিক্ষকও তা শেখাতে পারে না। নবম, জীবনে অর্থের পাশাপাশি আপনাকে অবশ্যই ভালো আচরণ ও উপার্জন করতে হবে, কারণ চার কোটি টাকা শ্মশানে যায় না, আপনাকে ছাড়তে আসবে মাত্র চারজনই। তাই সবার সঙ্গে আলোচনা ও আচরণ ভালো রাখুন। দশম, আপনি যতই দামি গাড়িতে যান না কেন শেষ যাত্রাটা শুধু বাসেরই করতে হয়, এটাই জীবনের আসল সত্য। নম্বর এগারো, জল গাছকে তার সারা জীবন দিয়ে বড় করে, সম্ভবত সেই কারণেই কাঠকে জল ডুবতে দেয় না। নম্বর বারো, সর্বদা এমন লোকেদের সাথে থাকুন যারা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। নাম্বার তেরো, আপনার সাফল্যে আপনার পরিবার ছাড়া অপর কেউ খুশি হয় না, এটি হলো একটি কটু সত্য। নম্বর তেরো, প্রেম তো একটি মন করা জিনিস, প্রকৃত কোনো কারণ ছাড়া কেউ তোমার বন্ধুও হয় না। নম্বর চোদ্দ, যারা আপনাকে কোনো প্রত্যাশা ছাড়াই ভালোবাসে তারা হলো আপনার বাবা ও মা, তাদের ভালোবাসা সম্পূর্ণ নিঃস্বার্থ ভালোবাসা। নম্বর পনেরো, প্রতিটি মানুষের কাছে আপনার জীবনে ভিন্ন ভূমিকা থাকে এবং যখন তার ভূমিকা শেষ হয়ে যায় সে তোমাকে ছেড়ে চলে যায়। তাই বলবান হও, দুর্বল নয়। নম্বর ষোলো, প্রত্যেক ব্যক্তির জীবনে অর্থ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু দুর্ভাগ্যবশত এটি আপনাকে সব কিছু কিনে দিতে পারে না।
নম্বর সতেরো, সবার সাথে হাসুন এবং কথা বলুন, কিন্তু কাউকে বিশ্বাস করতে যাবেন না। নম্বর আঠেরো, প্রত্যেক মানুষ বলে যে আমাদের সত্য কথা বলা উচিত, কিন্তু কেউ সত্যকে শুনতে চায় না। নম্বর উনিশ, আপনি কি ভাবেন বা করেন তা কারো কাছে কোনো ব্যাপার নয়। আপনার মনোভাবই আপনাকে বলে যে তারা আপনার সম্পর্কে কি ভাবছে। নম্বর কুড়ি, প্রত্যাশা সবসময় আমাদের আঘাত করে, অতএব অন্যের কাছ থেকে প্রয়োজনীয় প্রত্যাশা করবেন না। নম্বর একুশ, কখনো কারোর জন্য আপনার সুখ বিসর্জন দেবেন না। যদি পারেন আপনার সাধ্য মতো সাহায্য করতে পারেন। নম্বর বাইশ, আসল পরিস্থিতিতে কেউ বোঝে না, কেউ আবেগও বোঝে না। এটা ব্যক্তিগত বোঝার ব্যাপার। কেউ সাদা কাগজেও বুঝে যায়, তো কেউ পুরো বই পড়েও বোঝে না। নম্বর তেইশ, কাউকে প্রতারণা করা একটি ঋণের সমান, যা আপনি অবশ্যই একদিন অন্যের কারো কাছ থেকে ফিরে পাবেন। নম্বর চব্বিশ, আপনি যত তাড়াতাড়ি একা জীবন কাটাতে শিখবেন তত তাড়াতাড়ি আপনি জীবনের অর্থ বুঝতে পারবেন এবং আপনি আপনার সেরা বন্ধু হয়ে উঠবেন। নম্বর পঁচিশ, আপনার গোপন কথা কারো কাছে প্রকাশ করবেন না। যার কাছে প্রকাশ করবেন সে তার দুর্বলতার সুযোগ নেবে। নম্বর ছাব্বিশ, দুশ্চিন্তার কারণে শত্রুতা কমে যায়, এমনকি সৌন্দর্য ও জ্ঞানও কমে যায়। দুশ্চিন্তা বড়ই দুর্ভাগ্যজনক। দুশ্চিন্তা হলো চিতার মতো। তুলসী রামের ওপর ভরসা করে, তাই নির্ভয়ে ঘুমান, এতে কিছুই হয় না, আর না হওয়াই উচিত। আর যদি ঘটে থাকে তো ঘটবেই। নম্বর সাতাশ, মৃত্যুর পরে দেওয়া প্রশংসা এবং দুঃখের পরে দেওয়া ক্ষমা, এই দুটিরই কোনো গুরুত্ব নেই, তাই এমন না করাই ভালো। নম্বর আঠাশ, ভক্তির পথে চলার জন্য বৃদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না, কারণ বাসি ফুল প্রতিমাকেও দেওয়া হয় না। নম্বর উনতিরিশ, কিছু মানুষ এমন ভিডিওকে উপেক্ষা করে দেয় আপনার জীবনের সাথে সম্পর্কিত সেরা তথ্যগুলিকে পেতে ও আমার মনোবল বাড়াতে এই ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার একটি সুন্দর কাহিনী নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।